শিক্ষা প্রতিষ্ঠানে যদি আতঙ্কের ছায়া নেমে আসে, তবে তা নিঃসন্দেহে সমাজের জন্য অশনি সংকেত। মালদার হাবিবপুরের আইহো হাই স্কুলে শিক্ষাঙ্গনের পরিবেশ রীতিমতো বিষিয়ে উঠেছে। অভিযোগ, স্কুল পরিচালন সমিতির সভাপতি তথা সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় বর্মন এক বৈঠকে প্রধান শিক্ষক অভিজিৎ মিশ্রকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন ও প্রাণনাশের হুমকি দেন। এই ঘটনার পরে গোটা এলাকায় শোরগোল পড়ে যান। প্রধান শিক্ষক বিষয়টি নিয়ে সরাসরি জেলা শিক্ষা দপ্তর, হাবিবপুর থানা ও জেলা পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। অন্যদিকে অভিযুক্ত সভাপতি অবশ্য সমস্ত অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন। তার পাল্টা অভিযোগ, প্রধান শিক্ষকই স্কুলের সকল সিদ্ধান্ত এককভাবে নিয়ে থাকেন এবং কারো সঙ্গে সহযোগিতা করেন না তিনি।
প্রেসিডেন্ট নির্বাচিত বা মনোনীত কেমন করে হলো এটা আমরা সবাই জানি। গভর্নমেন্ট স্পন্সরের ক্ষেত্রে স্কুলের ভূমিকা থাকে না, সরকারি লেভেল থেকে নির্বাচিত হয়ে আসে বা মনোনীত হয়ে আসে। এখন ঘটনা হচ্ছে প্রথম দিন থেকেই, প্রথম মিটিং থেকেই ওনার টেন্ডেন্সিটা বুঝতে পারছিলাম যে ওনাকে দিয়েই সমস্ত কাজ করাতে হবে। পরবর্তীতে যখন আমাদের তরফ থেকে বাধার সৃষ্টি হলো, বিশেষ করে আমার তরফ থেকে তো বটেই, যে এটা হবে কেন, বিশেষ করে তখন থেকেই কিন্তু ওনার মূর্তি অন্যরকম দেখতে পেলাম যে স্কুলের সমস্ত কাজে খুঁটিনাটি কাজ থেকে শুরু করে বড় সমস্ত কাজে ওনার ভূমিকা থাকতে হবে। সে কে? তিনি হচ্ছেন সিভিক ভলেন্টিয়ার পেশায় মা আমাদের শ্রী সঞ্জয় বর্মন, যিনি প্রেসিডেন্ট। প্রতিবাদটা আসতে শুরু করলো এবং প্রতিবাদটা একটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল। এর আগেই কিন্তু আমি কমিশনার অফ স্কুল এডুকেশনকে অক্টোবর মাস নাগাদ একটা চিঠি করেছিলাম, সমস্ত কিছু জানি। উনি চাচ্ছিলেন সমস্ত কিছু উনি করবেন, আমাদের সিভিক ভলেন্টিয়ার, এবং আমাদের রেজলিউশন যেটা হতো সেখানে উনি সই করতেন না। উনি মনে করতেন যে উনি এক ওয়ান ম্যান কমিটি।
আমার সম্পর্কে প্রধান শিক্ষক যিনি অভিজিৎ মিশ্র আছেন, উনি যে আমার সম্পর্কে কমপ্লেন করেছেন সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। এগুলো কোনো দিন হতেই পারে না এবং আমি ওনাকে কোনো অশ্লীল ভাষা অশ্লীল ভাষা প্রয়োগ করিনি আর ওনাকে কোনো হুমকিও দেইনি। আর উনি যেটা বলছেন যে স্কুলের বিদ্যালয়ের বিদ্যালয়ের ডেভেলপমেন্টের জন্য আমি বাধা দিচ্ছি, সেটা একদম ভিত্তিহীন। আমি দু হাজার বাইশ সাল থেকে এসেছি, দু হাজার বাইশ সালে এখানে প্রেসিডেন্ট হয়ে এসেছি। আসার পর থেকেই আমি কিন্তু সমস্ত রকম বিদ্যালয়ের স্বার্থে, বিদ্যালয়ের উন্নয়ন প্রকল্পে যা যা করণীয় সব সব কিছুতে আমি করে যাই। এটা একদম তার ভিত্তিহীন অভিযোগ।
দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে আইহো হাই স্কুলের পরিচালন সমিতির সভাপতি হয়েছেন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় বর্মন। স্কুল কর্তৃপক্ষের দাবি, ওই পদ পাওয়ার পর থেকেই বিভিন্ন কাজে তিনি জটিলতা তৈরি করে চলেছেন। তাই তিনি চাইছেন স্কুল চলুক তার কথায়, অথচ প্রয়োজনে তাকে স্কুলে পাওয়া যায় না বলে অভিযোগ।
সমস্যা বলতে সবই আমাদের শোনা যেটা, আর তবে শুধু আমি এইটুকু আমি আবদার রাখবো সবার কাছেই, সমাজে যারা আছেন বা আদার যারা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, আমাদের স্কুলের তরফ থেকে একজন সহকারী শিক্ষক হিসেবে আমরা এইটুকু শুধু তাদের কাছে আবদার করি বা আবেদন রাখবো যে আমাদের স্কুলটা যেন আগের সেই সুনামের জায়গাটাতে ফিরে আসে এবং আমাদের যে সমস্যাগুলো আছে, জানি না সেটা কী সমস্যা কী কারণে, তো সেই জায়গাগুলো খুব যেন সেই আগের জায়গায় ফিরে আসে, সেটা আমরা আশা রাখবো।
দেখুন, আইহো হাই স্কুল আমাদের এই ব্লকের অন্যতম সেরা স্কুল, এতদিন পর্যন্ত তাই ছিল। বর্তমানে আমাদের এইচ এম এসছেন প্রায় দু বছর হলো, তারপরে আমাদের নতুন প্রেসিডেন্ট সাহেব যিনি পেশায় সিভিক ভলেন্টিয়ার তিনি এসছেন। আমরা দেখছি শিক্ষক হিসেবে যে তারপর থেকেই দুজনের মধ্যে কি হচ্ছে আমরা জানি না, একটা অশান্তির বাতাবরণ চলছে, যার সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের স্কুল।
রাজনৈতিক রঙও লেগেছে ঘটনার গায়ে। বিজেপি সরাসরি তৃণমূল কংগ্রেসকে কাঠগড়ায় তুলে অভিযোগ করেছে, এখন রাজনৈতিক নেতাদের বদলে সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে দল চালাচ্ছে তৃণমূল।
প্রথমত আইহো স্কুলে একজন সিভিক ভলেন্টিয়ার্সকে ম্যানেজিং কমিটির সভাপতি হিসাবে তৃণমূল কংগ্রেস দল হিসাবে নিয়োগ করেছে। তো তৃণমূল কংগ্রেস শুধু মালদা জেলার হবিবপুর ব্লকের আইহোতে না, সর্বত্রই তারা প্রশাসনকে দিয়ে দলের নিয়ন্ত্রণ রাখতে চাইছে। কারণ তারা দল এমন একটা পর্যায়ে পৌঁছেছে তৃণমূল কংগ্রেসের, যে দলের লিডারদের নিয়ন্ত্রণে আর দল পরিচালনা করতে ওরা পারছে না।
তবে পাল্টা জবাব দিয়েছে তৃণমূল কংগ্রেসও। তাদের দাবি, অভিযোগের বিষয়টি জেলা শিক্ষা দপ্তর খতিয়ে দেখেছে এবং বিজেপি অকারণে বিষয়টিকে রাজনৈতিকভাবে কাজে লাগানোর চেষ্টা করছে।
আইহো হাই স্কুলের পরিচালন সমিতির সভাপতি এবং ওখানকার প্রধান শিক্ষকের মধ্যে যে বচসার কথা আপনারা বললেন, আমরা ঘটনাটা শুনেছি। ওখানে স্কুলের হেডমাস্টারমশাইও যেমন কমপ্লেন লজ করেছেন কনসার্ন থানা, কনসার্ন বিডিও অফিস এবং ডিআই অফিসে, ঠিক সেরকম পরিচালন সমিতির সভাপতিও বিভিন্ন জায়গায় কমপ্লেন লজ করেছেন। তো যেটাই হোক, এই কমপ্লেনের রেসপেক্টে already enquiry has been started. Enquiry হওয়ার পরে অ্যাকর্ডিং টু ল যেটা হওয়া উচিত এবং যা যে দোষী তেই সাজাপ্রাপ্ত হবে। এবং পাশাপাশি আমাদের দলের তরফ থেকে একটা দাবি থাকবে, স্কুলের পঠন পাঠন, স্কুলের পরিকাঠামোগত কোনো রকম বাধা আমরা কিন্তু মানব না।
গোটা পরিস্থিতিতে চিন্তার ভাঁজ পড়েছে অভিভাবকদের কপালে। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।